আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে প্রত্যেকদিন পাট এবং পাটজাত পণ্য সম্পর্কিত বাংলাদেশ এবং ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করছে। প্রিয় দর্শক, আপনি যদি ভারতের পাট ব্যবসায়ী হন অথবা বাংলাদেশি পাট ব্যবসায়ী হন অথবা আন্তর্জাতিক বাজারের ব্যবসায়ী হন, তাহলে কিন্তু এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ সব পণ্য উৎপাদন এবং বিদেশে রপ্তানি এবং আমদানি সবকিছুর উপর ডিপেন্ড করে পাটের বাজার দরের উপর। সবকিছুর লাভ ক্ষতি নির্ভর করে পাটের বাজার দরের উপর। প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি নিয়মিত ভারতের পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার পাটের বাজার দরের আপডেট দিয়ে আসছে এবং সেখানে কিন্তু আপনাদের জানিয়েছিল যে পাটের বাজার দর পরিবর্তন হতে শুরু করেছে। বর্তমানে অনেকদিন আমরা দেখেছি যে ভারতের পাটের বাজার দর স্থির ছিল, একটা নির্দিষ্ট জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু আজকে বেশ কয়েকটি ভিডিওতেও কিন্তু আমি জানিয়েছি যে ভারতের পাটের বাজার দর নড়তে শুরু করছে এবং আজকের যে নিউজটি সেটি শুনলে আপনি অবাক হবেন, অর্থাৎ ভারতের TD5 পাটের বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আর প্রিয় দর্শক, একটা দিনের ব্যবধানে যে পাটের বাজার দর এতটুকু বৃদ্ধি পেতে পারে সেটি আসলে কল্পনা করাই যায় না। এই যে হঠাৎ করে ভারতে পাটের বাজার দর এতটুকু বৃদ্ধি কেন পেল, এর পিছনের মূল কারণ হলো পাটের বর্তমানে কিন্তু চাহিদা বেড়েছে আন্তর্জাতিক বাজারে। প্রিয় দর্শক, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে কতটুকু বৃদ্ধি পেয়েছে পাটের বাজার দর ভারতের বিভিন্ন জেলার সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য আপনি জানতে পারবেন। ভারতের মুর্শিদাবাদের জঙ্গিপুর, সেখানেও বৃদ্ধি পেয়েছে পাটের বাজার দর। অর্থাৎ গত দিনে যেটি বাজার দর ছিল সেটি কিন্তু 4775 রুপি থেকে 4900 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল বিক্রি হচ্ছিল, কিন্তু এই জঙ্গিপুরেই আজকের যে খবরটি সেখানে কিন্তু পাটের বাজার দর অনেকটাই বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ 4790 থেকে 4925 রুপি পর্যন্ত প্রতি কুইন্টাল পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায়। মুর্শিদাবাদ জেলার বেলডাঙ্গায় গতকাল যেটি পাটের বাজার দর ছিল 4800 রুপি থেকে 5000 রুপি পর্যন্ত, কিন্তু হঠাৎ করে এই পাটের বাজার দর আজ যেটি my first kobutor vlog চ্যানেলটি সংগ্রহ করছে সেখানে কিন্তু সর্বনিম্ন যেটি ছিল TD5 পাটের বাজার দর 5500 রুপি এবং সর্বোচ্চ 5600 রুপি পর্যন্ত বিক্রি হয়েছে প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, গতকাল সর্বনিম্ন ছিল 4800 রুপি, আজ সর্বনিম্ন 5500 রুপি এবং গতকাল সর্বোচ্চ পাটের বাজার দর ছিল 5000 রুপি প্রতি কুইন্টাল এবং আজ সর্বোচ্চ পাটের বাজার দর 5600 রুপি প্রতি কুইন্টাল, অর্থাৎ প্রতি কুইন্টালে 600 রুপি পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, একবার চিন্তা করে দেখুন যে এই যে একটা দিনের ব্যবধানে পাটের বাজার দর ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে ভারতে, এবং ভারতের পাটের বাজার দর কোন দিকে যাচ্ছে, কেন বৃদ্ধি পাচ্ছে, সেই সম্পর্কিত ভিডিও my first kobutor vlog চ্যানেলটি আপনাদের সামনে উপস্থাপন করবে। তাই my first kobutor vlog চ্যানেলের প্রত্যেকটি ভিডিও আপনি দেখতে থাকুন। দর্শক, এছাড়া জিয়াগঞ্জের পাটের বাজার দরের তেমন কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ সর্বনিম্ন 4850 রুপি এবং সর্বোচ্চ 4950 রুপি পর্যন্ত বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ এবং রায়গঞ্জের পাটের বাজার দর কালিয়াগঞ্জে সর্বনিম্ন 5200 রুপি এবং সর্বোচ্চ 5300 রুপি প্রতি কুইন্টাল এবং রায়গঞ্জে 5150 রুপি এবং সর্বোচ্চ 5200 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, ইসলামপুরে 5150 রুপি প্রতি কুইন্টাল এবং সর্বোচ্চ 5200 রুপি প্রতি কুইন্টাল। প্রিয় দর্শক, হঠাৎ করে বেলডাঙ্গার পাটের বাজার দর এতটুকু কেন বৃদ্ধি পেল সে সম্পর্কিত ভিডিও সামনে আপনারা পাবেন। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের, তাহলে প্রত্যেকদিন ভারত এবং বাংলাদেশের পাটের বাজার দর সম্পর্কে আপডেট আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য, সেটি হলো আন্তর্জাতিক বাজারে যারা ব্যবসার সঙ্গে জড়িত এবং যারা ইউরোপ কান্ট্রিতে অথবা আফ্রিকাতে এবং যারা মধ্যপ্রাচ্যে বাংলাদেশ থেকে পাট আমদানি করতে চান এবং যারা বিভিন্ন বিক্রেতা অর্থাৎ যারা এক্সপোর্ট করেন তাদের হয়তো খুঁজে পাচ্ছেন না, তারা my first kobutor vlog চ্যানেলের জিমেইলে অবশ্যই মেইল করবেন, তাহলে আপনিও হয়ে যেতে পারেন বাংলাদেশ থেকে পাট আমদানিকারক। প্রিয় দর্শক, এছাড়া বাংলাদেশের বিভিন্ন আনাচে কানাচে যারা পাট এবং পাটজাত পণ্য উৎপাদন করেন এবং সেগুলো বিদেশে অর্থাৎ আন্তর্জাতিক বাজারে সেল করার চিন্তা করছেন অথচ সঠিকভাবে সঠিক জায়গা খুঁজে পাচ্ছে না, তারা অবশ্যই my first kobutor vlog চ্যানেলের জিমেইলে মেল করবেন। তাহলে আপনার পণ্য বিদেশে এবং আন্তর্জাতিক বাজারে কিভাবে সবাইকে পরিচিত করে তোলা যায় সেই বিষয় সম্পর্কে, অর্থাৎ সেই বিষয় নিয়ে কাজ করবে my first kobutor vlog চ্যানেলটি। প্রিয় দর্শক, এছাড়া আপনার পণ্য যদি সারা বাংলাদেশ এবং বিদেশে পরিচিত করার জন্য ভিডিও তৈরি করে এবং সেগুলো প্রকাশ করতে চান, এছাড়া বিভিন্ন এক্সপোর্টার এবং ইম্পোর্টারের সঙ্গে কানেক্টেড হতে চান, তাহলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলের জিমেইলে মেল করবেন। আশা করি আপনার জন্য my first kobutor vlog চ্যানেলটি কাজ করে যাবে, যেন আপনার স্বপ্ন পূরণ হয়। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন my first kobutor vlog channel, তাহলে প্রত্যেকদিন পাট সম্পর্কিত দারুণ দারুণ আপডেট আপনি জানতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই।